গত 2 দিন আগে boni amin, সে কিন্তু সম্পর্কে আমার শ্বশুর হয়, boni amin সম্পর্কে আমার শ্বশুর হয় এবং সে এখন বাংলাদেশে রয়েছেন। বাংলাদেশে দুই একটা টিভি চ্যানেলে ওনার ইন্টারভিউ প্রচারিত হয়েছে। সেই ইন্টারভিউ দিতে গিয়ে উনি বলেছেন এক পর্যায়ে যে শেখ হাসিনার স্ট্রোক করেছেন এবং শেখ হাসিনা স্ট্রোক করার কারণে তার মুখের এক পাশ বাঁকা হয়ে গেছে, সে ঠিকমতো হাঁটতে পারে না, এক হাতও অবশ হয়ে গেছে, বুঝছেন? আপনাদের টেনশনের শেষ নেই। এবং শেখ হাসিনা সত্যি সত্যি মানে মুখ অবশ হয়ে গেছে, এই হয়েছে সে হয়েছে, না, কিচ্ছু হয়নি, কিছু হয়নি। তো এইসব আশেপাশে বহু আজে বাজে লোক আছে, অনেক আজে বাজে কথাবার্তা আপনাদেরকে বলবে, এগুলোকে আপনারা বিশ্বাস করবেন না। এবং এইসব যারা এইসব কথাবার্তা বলে তাদের চেহারাটার দিকে একবার তাকিয়ে দেখেন, ওই চেহারাটার ভিতরে তাকাইলে একটা শয়তান শয়তান ভাব পাবেন। যেসব লোক শেখ হাসিনা সম্পর্কে বা যে কোনো ব্যক্তি সম্পর্কে মিথ্যা কথা বলে না, বিশ্বাস করেন ভাই, তার চেহারাটা দিকে একটু মনোযোগ দিয়ে তাকিয়ে দেবেন, 1 মিনিট থেকে 1.5 মিনিট একটু মনোযোগ দিয়ে দেবেন, ও চেহারাটা দেখায় যায় শুয়োরের মতো এবং চেহারাটা দেখায় যায় শয়তানটার মতো, বুঝছেন? চেহারাই বলে দেবে, বুঝছেন, যে এই লোক মিথ্যা কথা বলতেছে, যেহেতু চেহারাটাই শুয়োরের মতো এবং শয়তানটার মতো। তো আপনারা এগুলো বিশ্বাস টিশ্বাস করবেন না। আমি ভাই কোনো শ্রদ্ধেয় ব্যক্তিকে মানে অসম্মান করতে চাই না। উনি সত্যি সত্যি বাংলাদেশে, উনি ভালো হোক মন্দ হোক যাই হোক, ওনার বিচার হতে পারে, অন্যায় করলে অপরাধ করলে ওনার বিচার হতে পারে, কিন্তু ওনার নামে অসম্মান করে কোনো কিছু বলা, ওনাকে গালি দেওয়া বা ওনার নামে মিথ্যা কোনো কথা বলা, সে আমার আপন শ্বশুরই হোক যেই হোক না কেন, ভাই আমি এটাকে সাপোর্ট করতে পারলাম না। এই ভিডিওটা কিন্তু আমার ফ্যামিলির বিপক্ষে যায়, বুঝছেন, কিন্তু তারপর আমি করতে বাধ্য হলাম। ভাই মানুষ কান্নাও করে শেখ হাসিনার জন্য, অনেক মানুষ শেখ হাসিনাকে অভিশাপও দেয়, কিন্তু আলোচনার কেন্দ্রে হলো শেখ হাসিনা। তা এখন উনি আমার শ্বশুর হয়তো ভাবছে যে চামের উপরে যদি একটা বামে মেয়েরা দেয়, বুঝছেন, পাবলিক তো ভালোই খেব, খাইছেও পাবলিক, পাবলিক বিশ্বাস করে নিছে যে শেখ হাসিনা সত্যি সত্যি মনে স্ট্রোক করছে, তার মুখের এক পাশ বাঁকা হয়ে গেছে, এক হাত অবশ হয়ে গেছে, ঠিকমতো হাঁটতে পারে না, উনি বিছানায় শোয়, বিছানায় প্রস্রাব করে, এই ধরনের একটা জিনিস আপনারা বিশ্বাস করে নিয়েছেন। এবং আরেকটা বিশ্বাস করার কারণ আপনাদের সামনে তুলে ধরা হয়েছে, মানে লজিক হিসেবে, যে শেখ হাসিনা কেন ভিডিও ক্যামেরার সামনে আসে না। তো এইসব নানান প্রশ্নের যখন এই লজিকটা আপনাদের সামনে দাঁড় করানো হয়েছে, তখন আপনারা ভাবছেন সত্যি তো, এই, সত্যি তো শেখ হাসিনা কি লেখার সামনে আসে না, সত্যি সত্যি মনে হয় মুখ বাঁকা টাকা হয়েছে। আপনাদের একটা জিনিস বোঝার চেষ্টা করুন, প্রত্যেকটা মানুষের একটা সিকিউরিটি, সেফটি এবং প্রোটোকল বলে একটা ব্যাপার আছে। শেখ হাসিনার লাইফ কিন্তু আপনার আমার লাইফের মতো না, শেখ হাসিনার লাইফ আপনার আমার লাইফের মতো না। উনি আরেকটা দেশের নিরাপত্তার কারণে ওনার নিরাপত্তার চাদর দিয়ে ওনাকে ঢেকে রাখা হয়েছে, নিরাপত্তা চাদর দিয়ে ওনাকে ঢেকে রাখা হয়েছে। এখন সেই দেশের আইন অনুযায়ী, ভারতের বর্তমান আইন অনুযায়ী তাকে রেস্ট্রিকশন দেওয়া আছে, সে যাতে কারোর সাথে ভিডিও কলে কথা না বলে।